চোখের জলে বিদায় নিলেন কালিগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শেখ মাহফুজ আলম। দীর্ঘ ষোলো বছর প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে চাকরি জীবন থেকে অবসর নিলেন কালিগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শেখ মাহফুজ আলম। প্রধান শিক্ষকের চাকরি জীবন শেষ হওয়ার পর আজ অর্থাৎ বৃহস্পতিবার বিদায় অনুষ্ঠান আয়োজন করে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ম্যানেজমেন্ট কমিটি। জানা গিয়েছে, কালিগঞ্জ হাই স্কুলে তার চাকরি জীবন শুরু হয়েছিল পাঁচই জুলাই দু হাজার সাত সালে। চাকরি জীবন থেকে তিনি অবসর নেন একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ সালে। দীর্ঘ চাকরি জীবন শেষে আজ বিদায় অনুষ্ঠানে তিনি কান্নায় ভেঙে পড়েন। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, তিনি অবসর নিচ্ছেন না, তিনি বিভিন্ন শিক্ষামূলক কাজে যুক্ত থাকবেন। এদিন বিদায় অনুষ্ঠানে পাশে ছিলেন কালীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক মাহফুজ আলমের দাদা শিক্ষক হাবিবুর রহমান। এছাড়াও এদিন বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুর রহমান সহ অত্র এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ।
অভিজ্ঞশালী ছিলেন। উনি আমাদের কালীগঞ্জ উচ্চ মাধ্যমিক স্কুলটাকে শিক্ষা দীক্ষার দিক দিয়ে টেনে উঠাইছিলেন। উনি যা রিটায়ার হয়েছেন, সরকারি নিয়ম রয়েছে, আইন রয়েছে যে চাকরি হবে রিটায়ার হতে হবে। ওনাকে ছেড়ে দেওয়াতে আমাদের স্কুলের সবারই মনের মধ্যে একটা ব্যথা আছে। ওনাকে আমরা সবাই আশীর্বাদ করি, বিগত দিনগুলো ভালোভাবে চলুক। উনি এবং ছাত্রছাত্রীদের মাস্টারমশাইদেরকে পরামর্শ দিয়েছেন যাতে ভালোভাবে আগামীতে স্কুল চালায়, এবং আমরা আশা রাখছি যে নূতন ভারপ্রাপ্ত হেডমাস্টার মশাই যে রয়েছেন আগামী দিনে স্কুলের পরিকাঠামো থেকে শিক্ষা দীক্ষা থেকে আরও এগিয়ে নিয়ে যাবে। আমরা ম্যানেজিং কমিটি থেকে আমরা অভিভাবকরা সবাই পাশে আছি ওনাদের, ভালোভাবে যাতে কি স্কুলের পঠন পাঠন ভালো হয়, আমরা এটাই আশা রাখি।
চাকরি জীবনে অবসর আমার একত্রিশে ডিসেম্বরে হয়েছে। তারপরে দীর্ঘদিন ধরে এই স্কুলে ফেয়ারওয়েল অনুষ্ঠানটা খুব কম হতো আর কি, অনেকে নিতে চাইতো না। যখন পরিতোষবাবু আমি জয়েন করার পর যখন বললাম যে আপনি অবসর নেবেন কিনা, ফেয়ারওয়েল নিতে হবে, তখন বললেন না আমি ফেয়ারওয়েল নেবো না। তাদের মনের মধ্যে হয়তো কাজ করতো যে আমি চলে গেছি, লোকটা এটা জানলে পরে মনে করবে লোকটার জীবন শেষ হয়ে গেল। আমি এটা ভাবিনি। আমি বলছি যে আমার চাকরি যখন শেষ তখন আমার এখানে লুকিয়ে চাপিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, সবাই জানুক যে আমি আমার চাকরি শেষ হয়ে গেছে। তো এখানে গেট টুগেদার হবে, সবাই আসবে যাবে। এটা তো the world is stage of drama, life is action, man is actor and God is director. আমি মনে করি না যে এখানে আমার চিরকাল থেকে যেতে হবে। আমার কর্মস্থলে একটা পিরিয়ড আছে। আমি কোর্ট হাই স্কুল ছেড়েছি, দাসপাড়া হাই স্কুল ছেড়েছি, কলেজ ছেড়েছি, ইউনিভার্সিটি ছেড়েছি, বিএড কলেজ ছেড়েছি, তারপর এটাকে ছেড়েছি। সুতরাং ছাড়ার ব্যাপারটা আর ধরার ব্যাপারটা আমার কাছে খুব একটা বড় ব্যাপার নয়। আমি প্রচার করে যাব যে তোমরা নিজের পায়ে দাঁড়াও, মনের ভয়টাকে দূর করো, যে जो डर गया वो मर गया। সুতরাং যে নির্ভয় এগিয়ে যেতে পারবে। আমাদের আজকে হসপিটালে ডেল কার্নেগি বলেছেন যে আমাদের হসপিটালের এই আশি শতাংশ মানুষ স্নায়ু রোগে ভুক্ত। আগামী দিনে কি হবে, এরপর আমি কি করব, বেতন যদি বন্ধ হয়ে যায়, যদি আমার রিটায়ার হয়ে যায়, যদি আমার পেনশন না পাই, এই ভীয় ভীতিটা কাজ করেই মানুষ ডায়াবেটিস, ফ্যাটিস না। আমি আল্লাহর উপর বিশ্বাস করে রাখি এবং আল্লাহ যদি আমার ভাগ্যে রুটি রোজগার আছে তাহলে আমার কোনো চিন্তা নাই। আমি প্রত্যেকটা ছেলেকেই বলবো, মেয়েকেই বলবো যে তোমরা নিজের পায়ে দাঁড়াও, আল্লাহ নিশ্চয় আসেন, আল্লাহ সকলকে দেখান, আল্লাহ সুবিচার করবেন।
আমরা একসঙ্গে চাকরি করেছি। মাস্টারমশাই দু হাজার সাতে আসছেন হেড হেড স্যার হিসাবে, আর অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আমি দু হাজার ছয়ে জয়েন করেছি। তারপর থেকে মাস্টারমশাই একটা আমাদের একটা পারিবারিক সম্পর্ক ছিল অবশ্য, ঠিক আছে। তো মনের দিক থেকে দূরে হবে না, বরং কাছেই হবে, আরও যোগাযোগ হবে, যোগাযোগ হয়, আর বরং আগে থেকে এই পনেরো দিনে বেশি যোগাযোগ হচ্ছে। চ্যালেঞ্জিং বিষয়, কারণ নতুন যেহেতু দায়িত্ব পেয়েছি, এই নতুন দায়িত্বের মধ্যে কতটা কাজ করতে পারবো। তো আশা রাখি আমার যতগুলো সহকর্মী আছে ওনারা সবাই আমাকে হেল্প করবেন, আর আরও আমরা এগিয়ে যেতে পারি, এটা আশা রাখবো।
বসেন।